তারুণ্যের উৎসব দু পঁচিশ উদযাপন উপলক্ষে সিহান সাইফুল ইসলাম জানো প্রথম স্মৃতি কারাতে প্রতিযোগিতা দু হাজার চব্বিশের উদ্বোধন হয়েছে প্রতিযোগিতায় প্রায় তিন শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন রোববার উনত্রিশ ডিসেম্বর সকাল সাড়ে দশটায় কুমিল্লা শহীদ দীরেন্দ্র দত্ত স্টেডিয়ামের জিমনেশিয়াম হলে কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কুমিল্লা জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ আমিরুল কায়সার

তারা একেবারে ভূতের কারণ থেকে শুরু করে আমাদের তরুণ কারণ যারা রয়েছে তারা এখানে বিভিন্ন প্রতিযোগিতায় তাদের নিজেদের মধ্যে কম্পিটিশনে অবতীর্ণ হবে এবং এটি খুবই চমৎকার এবং সুস্থ প্রতিযোগিতা হবে কারাতে আমাদের দেহ এবং মনকে পরিশুদ্ধ করে একদিকে যেমন এটি আমাদের দৈহিক মানসিক স্বাস্থ্যের জন্য প্রয়োজন অন্যদিকে এটি আমাদের মনের শক্তি এবং সাহস যোগায় এবং আমাদের

কুমিল্লা জেলা কাত অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ মামুন খুদার সভাপতিত্বে এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোস্তাক মিয়া কুমিল্লা জেলা ক্রীড়া কর্মকর্তা সুমন কুমার মিত্র কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির প্রস্তাবিত সদস্য আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের উপদেষ্টা জামাল খন্দকার কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের উপদেষ্টা তারিকুল ইসলাম মজুমদার অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মুকলেসুর রহমান আবু অনুষ্ঠানে বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে বলেন আমাদের যে তার উৎসব আপনারা জানেন যে আমাদের দু হাজার পঁচিশে তার শুরু করা হয়েছে এবং আমাদের যে কমিল্লা এই যে সর্বক্ষেত্রে যে একটা অগ্রণী ভূমিকা পালন করে

ছাত্রছাত্রী ভাইরা সকলেই অংশগ্রহণ করে এই কবিলার সুনামকে তথা বাংলাদেশের সুনামকে বিশ্বের দরবারে পৌঁছে দেবে এই আশা সকলকে উদ্বোধন অনুষ্ঠানে অতিথিদের শুভেচ্ছা স্মারক প্রদান করা হয় অনুষ্ঠানে উপস্থিত কারাতে প্রতিযোগীদের অংশগ্রহণের সংক্ষিপ্ত ডিসপ্লে প্রদর্শিত হয়